গোমতী নদীর উপরে ডুম্বুর যে জলাশয় বাঁধ, সেই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এখন আমাদের লক্ষ্মীপুর, আমাদের ফেনী, কুমিল্লা, মৌলভীবাজার পানির নিচে ভেসে যাচ্ছে। এটা হলো আমাদেরকে শিক্ষা দেওয়া। এটা হলো ভালো লাগে নাই, হ্যাঁ, নিজের লোক তো চলে গেছে, ভালো লাগে নাই বলে আমাদেরকে একটা শিক্ষা দেওয়া। বাংলাদেশের ছাত্ররা অলরেডি স্লোগান শুরু করে দিয়েছে ক্যাম্পাসগুলোতে। এটা আমি মনে করি একটা প্রতিবেশী সুলভ আচরণ হইতে পারে না। এভাবে উজান থেকে আপনি পানি ছেড়ে দিবেন, কোনো কথা নাই, বার্তা নাই, আলোচনা নাই, এটা তো হতে পারে না। এগুলোর ব্যাপারে জাতিকে জেগে উঠতে হবে। এখনো ষড়যন্ত্র হচ্ছে, আমাদেরকে নানাভাবে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার একটা পায়তারা করা হচ্ছে। আমরা বলতে চাই, এই বিজয় শুরু হলো, আমরা এই আন্দোলন স্থগিত করি নাই, ছাত্র সমাজ আন্দোলন স্থগিত করে নাই, ছাত্র সমাজ রাজপথেই আছে। প্রয়োজনে কি আন্দোলন দেখেছেন, এর চাইতেও অকল্পনীয় আন্দোলন বাংলাদেশে হবে। তবুও কোনো চক্রান্ত, কোনো সাম্রাজ্য সাম্রাজ্যবাদীদের কোনো আগ্রাসন বাংলাদেশের জনগণ এক মুহূর্তের জন্য মানবে না। আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমাদের ছাত্রদের জাস্টিস চাইলো, কিসের ভিত্তিতে জাস্টিস দিবেন? আজকে জাস্টিসের জন্য আমাদেরকে মডেল বাইর করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী এবং বিশ্ব নেতা ছিলেন। তিনি মদিনায় যে রাষ্ট্র কায়েম করেছিলেন মদিনা সনদের মাধ্যমে, আজকে আমরা এটা স্টাডি করতে পারি। সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, মুসলমান ছিল, অন্য ধর্মাবলম্বী ছিল, সবাই মিলেমিশে কিভাবে একটা রাষ্ট্র গঠন করা যায় সেটা তো একটা ধারণা আমাদের কাছে আছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন তিনি নিজের ইচ্ছায় করতেন না, সব করতেন আল্লাহর ইচ্ছায়। তার উপরে কোরআন নাযিল হয়েছিল। আজকে আমরা কোরআন চর্চা করতে পারি, কোরআনিক দৃষ্টিভঙ্গি যুব সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে তারা যেটা জাস্টিস চাচ্ছে, এই জাস্টিসের নজরানা, এর দৃষ্টান্ত কোরআনই তারা পেয়ে যাবে, রাসূলের সিরাতে পেয়ে যাবে, রাসূলের জীবনেই পেয়ে যাবে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন চর্চা বাড়িয়ে দিতে হবে, রাসূলের জীবন পাঠ বাড়িয়ে দিতে হবে, সাহাবায়ে কেরামের জীবন পাঠ বাড়িয়ে দিতে হবে। এবং আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বোধ এবং বিশ্বাস, যে ঈমান আকীদা, এটাকে আরো চাঙ্গা করতে হবে, এটাকে আরো তাজা করতে হবে। তাইলে ছাত্র সমাজ যে জাস্টিস চাচ্ছে, গণমানুষ যে জাস্টিস চাচ্ছে, সেই জাস্টিস আমরা বাংলাদেশে এনশিওর করতে পারবো ইনশাআল্লাহ। আমি আবারও দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, বিশেষ করে ঢাকা সিটির নাগরিকদের প্রতি আহ্বান জানাবো। অনেকে আল্লাহ অনেক সামর্থ্য দিয়েছে, চিন্তা করুন, হতে পারতো যে ভাইটি মারা গেছে, যে ছেলেটি মারা গেছে, আপনারই কোনো ছেলে, আপনারই কোনো ভাই, আপনি নিজেও হতে পারতেন। এখানে বহু ভাই মারা গেছে, সে কিন্তু মিছিলে যায় নাই। কাজ শেষে এই যে ইয়েতে রামপুরায় যে ভাইটি আহত হয়েছে ছয়টা গুলি, সে কিন্তু আমি তাকে দেখা করেছি। সে বলেছে যে আমি কাজ থেকে, আমি একটা দোকান কর্মচারী, কাজ শেষে বাসা ফিরতেছিলাম, তার বাসাটা ওই যে খিলগাঁওয়ের একটু ভিতরে, এই দিক দিয়ে মেরা দিয়ে দিয়ে সে যায়, এইদিকে তার রাস্তা। কয় যে আমাকে যখন গুলির মুখে আমি পড়তে দৌড়ে আমি বিল্ডিংয়ে গেলাম, যে মনে হয় এখানে আমি সেফ থাকতে পারবো। আমি বিল্ডিংয়ে গেলাম আর পিছন থেকে আমাকে গুলি করা শুরু করলো। তারপরে আমাকে বলে লাফ দিয়ে পড়ার জন্য, আমি দেখলাম লাফ দিয়ে পড়লে আমি নিশ্চিত মারা যাবো, তাতে দেখি আমি ধরে রাখতে পারি কিনা। ছয়টা গুলিকে সবাই মনে করছে সে মারা গেছে, কিন্তু আল্লাহ তাআলা তার জীবন দিয়ে দিয়েছে। আমরা সেদিন দেখা করে তাকে এক লাখ টাকা দিয়ে আসছি, আমাদের আমির জামাত নিজে গিয়েছিলেন। তা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা দেশবাসীকে বলবো, আল্লাহ আপনাদেরকে যাকে যে সামর্থ্য দিয়েছে সেটা নিয়ে একটু অসহায় মানুষের পাশে দাঁড়ান, একটু শহীদ পরিবারকে রেসপেক্ট করেন, একটু আহত পরিবারগুলোকে রেসপেক্ট করেন, একটু পারলে খাওয়ান, একটু পারলে দোয়ার মাহফিল করেন। আসেন না আমরা একটা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি, সহনশীল বাংলাদেশ গড়ে তুলি। আসুন না আমরা সবাইকে আমরা আপন ভাবতে শিখি। আমরা কেউ পর না, আমরা এক দেশের নাগরিক। আদর্শ এক একজনের এক একটা থাকতে পারে, চিন্তা দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন থাকতেই পারে। হ্যাঁ, বহুদলীয় গণতন্ত্র বা একটা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেখানে আছে ভিন্ন ভিন্ন চিন্তা থাকাটা কোনো আনলাইকলি না, কিন্তু একটা কমন আমাদের মধ্যে রেসপেক্ট, সম্মানবোধ, শ্রদ্ধাবোধ, ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্যতা, হ্যাঁ, এগুলো তো আমাদের মধ্যে আমরা চালু করতে পারি। এগুলো চালু করে আমরা একটা মানবিক বাংলাদেশ, একটা সম্প্রীতির বাংলাদেশ, একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা সম্ভাবনাময় বাংলাদেশ, যে বাংলাদেশ থেকে, যে বাংলাদেশের আন্দোলন থেকে পাকিস্তানের ছাত্র বলছে তুমি কে আমি কে, বাংলাদেশি বাংলাদেশ, তোমার আমার ঠিকানা বাংলাদেশ বাংলাদেশ। আজকে ইন্ডিয়ায় আন্দোলন হচ্ছে, সেখানে বাংলাদেশকে রেফারেন্স করা রেফার করা হচ্ছে। আজকে পৃথিবীর দেশে দেশে এই আন্দোলনের দাবানল যেভাবে ছড়িয়ে পড়েছে, ঠিক তেমনি আগামী ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশের ধারণাও সারা দুনিয়া আমাদের কাছ থেকে শিখবে ইনশাআল্লাহ। সেরকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠায় জামাত ইসলামী কাজ করছে। আপনারা জামাত ইসলামের জন্য দোয়া করবেন। শহীদ পরিবারের প্রতি আহ্বান জানাবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আপনাদেরকে ভুলবো না। এখন যেভাবে স্মরণ করেছি, আগামী দিনও আপনারা আপনাদের পরিবার হিসেবে আমাদেরকে ভাবতে পারেন। আপনাদের পাশে জামাতের যে বাড়িটা আছে, তাকে আপনারা যে কোনো প্রয়োজনে, চিকিৎসার দরকার কিংবা আপনার কোনো অসুবিধা হয়েছে, আপনি খবর দিবেন। যদি আপনার ছেলে মেয়ে বা আপনার ভাই বা আপনার স্বামী যেভাবে তড়িৎ সাড়া দিত তার চেয়ে একটু কম সাড়া দেয়, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা এর চেয়ে বেশি সাড়া দিব ইনশাআল্লাহ। আমরা এই মানুষের কল্যাণেই রাজনীতি করি। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের সেবায় মানুষের কল্যাণ সৃষ্টি করেছি। আমরা যদি ইসলামী দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করি, কোরআনিক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করি, অলওয়েজ আমাদের মনটা তাকে মানবিক। আমরা চেষ্টা করি, শুধু এই ঘটনায় না, এমনি যদি কেউ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আহত হয়, কিংবা কোনো জায়গায় দুর্ঘটনা হয়, বন্যা হয়, সবার আগে আমরা ছুটে যাই। আমাদের আমির গতকালকে গিয়েছিলেন চিটাগাংয়ে, কক্সবাজারে, কক্সবাজারে চিটাগাং, ফ্লাইটে আবার ঢাকায় আসার কথা ছিল, কিন্তু ফেনী এবং নোয়াখালীতে বন্যার কথা শুনে রাত্রেই বাই বাস বাস যোগে তিনি সেই জায়গায় চলে গেছেন। আজকে সকালে দেখলাম এতটুকু পানির মধ্যে হাঁটছে। বাংলাদেশে এই একমাত্র নেতা, তিনি ইসলামী রাজনীতি করেন। তিনি শুধু মানে মুখের কথায় ইসলামী রাজনীতি করেন না, তার বাস্তব জীবনটাকে তিনি উৎসর্গ করে দিয়েছেন মানুষের জন্য। সবার আগে চলে গেছেন বন্যার্থীদের পাশে, সবার আগে তিনি চলে গিয়েছেন আলহামদুলিল্লাহ। সবার আগে তিনি রাজনৈতিক নেতাদের মধ্যে আবু সাইদের বাড়িতে গেছেন এবং সেখানে গিয়ে তার ফ্যামিলির পাশে তিনি দাঁড়িয়েছেন। এইভাবে রাজশাহীতে তিনি গিয়েছেন, সারা দেশ জুড়ে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা তার জন্য এবং জামাত ইসলামের জন্য দোয়া করবেন।